माँ एक ऐसा चरित्र है, एक ऐसी सत्ता है जिसे हर कोई प्रेम करता है, जिसका सम्मान करता है और जिसे सदैव के लिए अपना पास रखना चाहते हैं। किसी की माँ भी पर आज शायद पास नहीं है, उनके मन में भी अनजाने माँ को पुनः पुनः पाने की व्याकुल इच्छा होता है। वही इस कविता में प्रकट हुई है। Mother is such a character, such an entity whom everyone loves, respects and longs to keep close forever. Even for those whose mothers are no longer with them today, the unconscious and restless longing to keep her back is what finds expression in this poem. মা এমন এক চরিত্র, এমন এক সত্তা যাকে সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে এবং চিরকালের জন্য কাছে রাখতে চায়। যার মা ছিলেন কিন্তু আজ কাছে নেই, তার মনেও আজ অজান্তেই মাকে ফিরে পাওয়ার যে আকুল ইচ্ছা হয়, তাই এই কবিতায় প্রকাশ পেয়েছে। কবিতা কোনো এক দূর গাঁয়ে আছে আমার মা লিখেছে অমরেন্দ্র সেন এবং কবিতাটি আবৃত্তি করেছে Prabita Bagchi.
শত শত শহর পেরিয়ে যোজন যোজন দূরে, জীবন যেথায় বাধা নেই শুধু ব্যস্ততার সুরে। নেই কোনো কোলাহল যেথা তরুর ছায়ার শান্ত কুটিরে, রচে নীতি বাঁচার সুখ সেথা সবার সরল হৃদয় নীড়ে। কোনো এক নদীর তীরে বহে যেথা ধীরে ধীরে, বনের ধারে তরুর মেলা, শাখে শাখে করে খেলা, নাম না জানা বিহগ বিহগী সারাদিন সারা বেলা। বনফুল ফুটে ওঠে সেথা ভরা ফসলের ক্ষেতে, ফুলের গন্ধ বাতাসে ভাসে, আনন্দ মন উঠে মেতে। রাখাল বালক সেথায় বসে বাজায় বাঁশি কোথাও বা দূরে, গেয়ে ওঠে মন আনমনে অজানা কোন মেঠো সুরে। বনের ফল নদীর জল আর অন্ন দেয় মাটি, ক্ষুধার অন্নের কষ্ট নেই সেথা, বাঁচার পথটা যে খাঁটি। মেঘের কোণে সাঁঝের আগে সপ্ত রঙের মেলা লাগে, উদাস মনে শান্ত সন্ধিক্ষণে জীবনের প্রশ্ন অনেক জাগে।
চাঁদের আলোর ঝিকিমিকি নদীর স্রোতের জলে, সন্ধ্যা তারার লুকোচুরি যেন কালো মেঘের কোলাহলে। প্রদীপ জেলে ঠাকুর ঘরে শাঁখ বাজালেন মাতা, শিশুরা সবাই ঘরে ফেরে এমন স্নেহের উদ্গাতা। নীড়ে ফেরা বিহের কুজন থামে, নিকোষ কালো রাত্রি নিঝুম, দিনের শেষে রাতের বেলায় নামে বনলতার স্বপ্ন ভরা ঘুম। জানি না কখনো গিয়েছিলাম কিনা সেই কোনো দূর গাঁয়ে একা, তবু মনে হয় আছে বসে যেন, শুধু গেলেই হবে তার সাথে দেখা। স্নেহের আঁচল রেখেছে পেতে, জলে ভরা দুই আঁখি তার, বসে আছে প্রিয় মা আমার, শুধু পথ চায় সে বারবার।